শুধুমাত্র মিষ্টি প্রিয় ব্যক্তিদের জন্য আজকের ভিডিওটা। এই মিষ্টিটা কখনোই বানিয়ে খাওয়া হয়নি বা একবার হলেও এটা ট্রাই করা উচিত। তো আমি এখানে 2 কেজি দুধ নিয়ে নিয়েছি, আর ফ্লেভারের জন্য আমি কিছু এলাচ নিয়ে নিলাম, যেটা খুব দারুণ একটা ফ্লেভার আসবে। তো এভাবে অনেকটা নাড়তে হবে দুধটা ঘন হওয়া পর্যন্ত। এখানে সবচাইতে ইউনিক উপকরণ ছিল কাঁঠালের বীজ, যেটা দিয়ে আজকে মিষ্টিটা তৈরি হবে। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি একটা প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি, যেটা সিদ্ধ হওয়ার জন্য আমার দরকার। তো ওইদিকে দুধটা জাল হচ্ছে। তো কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমার আবার ওয়াশ করতে হবে, যাতে সেদ্ধ গন্ধটা না আসে। তো এভাবে ওয়াশ করার পরে আমার পানি শুকাইতে হবে। শুকানোর পর আমি এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার সাদা অংশটা দরকার, এটা দিয়েই মূলত আমি মিষ্টিটা তৈরি করব। তো একটা একটা করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম, যেটার আমার পেস্ট তৈরি করতে হবে। এভাবে খোসা ছাড়ানোর পর সিদ্ধ করা কাঁঠালের বীজগুলো আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম, যেটার থেকে একটা সুন্দর পেস্ট আসবে। তো এখানে আমি পানি দিব না, পানির বদলে আমি দুধ ব্যবহার করতেছি যে পেস্টটার জন্য। এখানে পানি দিলে মূলত টেস্টটা ভালো আসবে না। তো ব্লেন্ড করে নেওয়ার পরে আমার কাঙ্ক্ষিত পেস্টটা তৈরি হয়ে গেছে। প্যানে আমি 5 চা চামচ ঘি নিয়ে নিলাম, যেটা আমার ফ্লেভার আর পেস্টটা ঠিক করার জন্য দরকার। তো এর মধ্যে আমি পেস্টটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এটা আমার প্রচুর পরিমাণে নাড়তে হবে। চুলার আঁচটা ঠিক মিডিয়াম সাইডে রাখতে হবে। এর মধ্যে আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, তাহলে পেস্টটা অনেক তরল হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে যতটুকু ছিল ততটুকু দিয়ে নিয়েছি। যদি কেউ হালুয়া খেতে চান তো দুধের পরিমাণটা বেশি রাখতে হবে। টেস্টের জন্য গুঁড়া দুধ নিয়ে নিলাম, চাইলে কেউ কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারে। স্বাদ মতো চিনি, কনডেন্স মিল্ক ব্যবহার করলে চিনিটা স্কিপ করা যেতে পারে। তো আমি চিনি দেওয়ার পরে এটা নাড়তে হবে। তার মধ্যে আমি গরম মশলা অ্যাড করলাম ফ্লেভারের জন্য। তো চিনি দেওয়ার পরে এটা একটু বেশি তরল হয়ে যাবে, যেহেতু পানি ছেড়ে দেয়। তো এটাকে প্রচুর পরিমাণে নাড়তে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত এটা একটা কালার আসতেছে, লালচে আভা কালার আসলে আমার মিষ্টিটা তৈরি হয়ে গেল। তো এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে যে পাত্রে আমি মিষ্টিটা নামাবো সেটা আরও 2 চামচ ঘি এভাবে ম্যাশ করব, যেটা মিষ্টিটা জমাতে সাহায্য করবে। তো এভাবে আমি আমার সন্দেশটা ঢেলে নিলাম, যেটা কিছুক্ষণ পরে একটা শক্ত আবরণে তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার কাঙ্ক্ষিত কাঁঠালের বীজের সন্দেশ। এটা প্রত্যেক মিষ্টি প্রেমীর একবার হলেও ট্রাই করা উচিত, যেটার ফ্লেভার সব কিছুর টেস্ট অসাধারণ।